গতকালকে লিবিয়ার সেনাপ্রধান বিমান বিধ্বস্ত হয়ে ইন্তেকাল করেছে। গতকালকে তিনি তুরস্কের আঙ্কারায় রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন। সফর শেষে তিনি যখন দেশে ফিরতেছেন, হঠাৎ তার বিমানটা বিধ্বস্ত হয়ে যায় এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন এবং তার সঙ্গে আরও চারজন ঊর্ধ্বতম কর্মকর্তা ইন্তেকাল করেন। নিছক এই ঘটনা কি শুধুমাত্র দুর্ঘটনা ছিল, নাকি এটা সুপরিকল্পিত ছিল? যদিও তুরস্কের মাটিতে এই বিমান বিধ্বস্ত হয়েছে, এতে একটা জিনিস ক্লিয়ার যে কেউ এটাকে ক্ষেপণাস্ত্র, ড্রোন বা অন্য কোনো কিছু দিয়ে হামলা করে নাই। তবে হঠাৎ করে কেন বিমানটা বিধ্বস্ত হয়ে গেল? আমি আমার এই জীবনে কখনো শুনি নাই আমেরিকার সেনাপ্রধান বা আমেরিকার কোনো মন্ত্রী বা আমেরিকার কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা কোথাও যাচ্ছে আর সেই বিমানের মধ্যে যান্ত্রিক ত্রুটি হয়েছে, এর ফলশ্রুতিতে তারা ইন্তেকাল করেছে। আমি এটা কখনো শুনি নাই। ইসরায়েল রাষ্ট্রের প্রায় দেখা যায় একশো বছরের মতো হয়ে গেছে। এই একশো বছরে আপনি কখনো দেখবেন না যে ইসরায়েলের বড় কোনো নেতা আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, হঠাৎ যান্ত্রিক ত্রুটি বিমান বিধ্বস্ত হয়েছে, এরকম কোনো নজির কিন্তু নাই। কিন্তু ইরানের প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসি যখন হেলিকপ্টারে যাচ্ছিল, হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে ইরানের প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসি ইন্তেকাল করেছিলেন। এখন বর্তমান প্রধানমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান। গতকালকে লিবিয়ার সেনা প্রধান যখন বিমানের মধ্যে যাচ্ছিলেন, হঠাৎ যান্ত্রিক ত্রুটি, বিমান বিধ্বস্ত হয়ে গেল, সে মারা গেল। আমার প্রশ্ন হচ্ছে, শুধু মুসলিমদের বিমান কেন বিধ্বস্ত হয়? ইহুদি খ্রিস্টানদের বিমান বিধ্বস্ত হয় না কেন? কেন ইসরায়েল, আমেরিকা বা ইউরোপের কোনো নেতা খেতা বিমান বিধ্বস্ত হয়ে মারা যায় না? এর মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে তারা আমাদের কাছে যে সমস্ত বিমান বিক্রি করে, পৃথিবীর সব থেকে বড় বিমান কোম্পানি হচ্ছে বোয়িং। এই বোয়িং এর মালিকানা আমেরিকার কাছে, ইসরায়েলের কাছে। বোয়িং এর কাছ থেকে বা অন্যান্য কোম্পানির কাছ থেকে যারা বিমান কিনেছে যে কোনো দেশে, তারা যেন এই কথাটা খুব ভালো করে মনে রাখে, তারা আপনাকে যে বিমানটা দিয়েছে, এই বিমানটার মধ্যে এমন কিছু টেকনোলজি তারা ব্যবহার করেছে যে তারা ইচ্ছে করলে এটাকে যে কোনো সময় বিধ্বস্ত করতে পারে। তাদের গুলি করে, ড্রোন দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করার দরকার নাই। যারাই পশ্চিমাদের বিরুদ্ধে যাবে, বিমান দুর্ঘটনা দিয়ে তাদেরকে মেরে ফেলবে, যান্ত্রিক ত্রুটি দিয়ে তাদেরকে মেরে ফেলবে, কেউ যেন সন্দেহ করতে না পারে, পথের কাঁটাও দূর হয়ে যায়। লিবিয়ার যে সেনাপ্রধান মারা গেছে, আমি এটাকে কখনো দুর্ঘটনা বলবো না, বরং আমি এটাকে বলবো একটা সুপরিকল্পিত হামলা। এটা খুবই সূক্ষ্মভাবে করেছে মোসাদ বা সূক্ষ্মভাবে করেছে ইউরোপ বা আমেরিকা। আজকের পৃথিবীতে আপনি দেখেন, ইহুদি খ্রিস্টানদের বড় বড় নেতা কখনো বিমান দুর্ঘটনায় মারা যায় না, অ্যাক্সিডেন্টে মারা যায় না, শুধু মারা যায় মুসলিমরা। এই জন্য বলবো, মুসলিমদেরকে নিজেদের বিমান তৈরি করতে হবে। আমরা আমেরিকার উপর নির্ভরশীল হয়ে থাকবো না, আমরা জার্মানি, জাপানের উপর নির্ভরশীল হব না, আমরা ইসরায়েলের উপর নির্ভরশীল হব না। আমাদের নিজেদের বিমান নিজেদেরকে তৈরি করতে হবে, তাহলে এই দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো। অন্যথায় এইভাবে আমাদের মুসলিম বড় বড় নেতাদেরকে ফেলবে এবং আমাদেরকে নেতা শূন্য করে ফেলবে।